আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাড় অর্থ ঝাল, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। আসলি অর্থ আসল, আরবিতে হবে আসলি, বাংলা অর্থ আসল। তিজারি অর্থ নকল, আরবিতে হবে তিজারি, বাংলা অর্থ নকল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাড় অর্থ ঝাল, হালুয়া অর্থ মিষ্টি, আসলি অর্থ আসল, তিজারি অর্থ নকল। গায়ু অর্থ শক্ত, আরবিতে হবে গায়ু, বাংলা অর্থ শক্ত। লাইন অর্থ নরম, আরবিতে হবে লাইন, বাংলা অর্থ নরম। নূর অর্থ আলো, আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। জুলমা অর্থ অন্ধকার, আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গায়ু অর্থ শক্ত, লাইন অর্থ নরম, নূর অর্থ আলো, জুলমা অর্থ অন্ধকার। মেজাজ অর্থ ইচ্ছা, আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ ইচ্ছা। হাবিবি অর্থ প্রিয়তমা, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাব্বা অর্থ একটা, আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ একটা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মেজাজ অর্থ ইচ্ছা, হাবিবি অর্থ প্রিয়তমা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, হাব্বা অর্থ একটা। জিয়াদা অর্থ অনেক, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার, আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। আনা অর্থ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা অর্থ অনেক, সিদি অর্থ স্যার, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। কেইফ অর্থ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে।
কিলো অর্থ কেজি, আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ অর্থ এক, আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম অর্থ কত, কেইফ অর্থ কিভাবে, কিলো অর্থ কেজি, অহেদ অর্থ এক। ফাদি অর্থ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। মাতরুজ অর্থ ভরা, আরবিতে হবে মাতরুজ, বাংলা অর্থ ভরা। ফোক অর্থ উপরে, আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফাদি অর্থ খালি, মাতরুজ অর্থ ভরা, ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে। মিতারুহ অর্থ কখন যাবে, আরবিতে হবে মিতারুহ, বাংলা অর্থ কখন যাবে। মিতা আক্কেল অর্থ কখন খাবে, আরবিতে হবে মিতা আক্কেল, বাংলা অর্থ কখন খাবে। মিতা সুফ অর্থ কখন দেখবে, আরবিতে হবে মিতা সুফ, বাংলা অর্থ কখন দেখব। মিতা নাদি অর্থ কখন ডাকবো, আরবিতে হবে মিতা নাদি, বাংলা অর্থ কখন ডাকবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিতারুহ অর্থ কখন যাবে, মিতা আক্কেল অর্থ কখন খাবে, মিতা সুফ অর্থ কখন দেখব, মিতা নাদি অর্থ কখন ডাকবে। কুরকুম অর্থ হলুদ, আরবিতে হবে কুরকুম, বাংলা অর্থ হলুদ। মিরকাহ অর্থ দারচিনি, আরবিতে হবে মিরকাহ, বাংলা অর্থ দালচিনি। কুরকুম অর্থ হলুদ, আরবিতে হবে কুরকুম, বাংলা অর্থ হলুদ। কারান ফুল অর্থ লবঙ্গ, আরবিতে হবে কারান ফুল, বাংলা অর্থ লবঙ্গ। হুসুম অর্থ ছোলা, আরবিতে হবে হুসুম, বাংলা অর্থ ছোলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুরকুম অর্থ হলুদ, মিরকাহ অর্থ দারচিনি, কারান ফুল অর্থ লবঙ্গ, হুসুম অর্থ ছোলা। ইস্তেরি জাওয়াল অর্থ মোবাইল কিনতে, আরবিতে হবে ইস্তেরি জাওয়াল, বাংলা অর্থ মোবাইল কিনতে। জেদিদ জাওয়াল অর্থ নতুন মোবাইল, আরবিতে হবে জেদিদ জাওয়াল, বাংলা অর্থ নতুন মোবাইল। রাস খারবান অর্থ মাথা নষ্ট, আরবিতে হবে রাস খারবান, বাংলা অর্থ মাথা নষ্ট। ইনতারোহ অর্থ তুমি যাবে, আরবিতে হবে ইনতারোহ, বাংলা অর্থ তুমি যাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইস্তেরি জাওয়াল অর্থ মোবাইল কিনতে, জেদিদ জাওয়াল অর্থ নতুন মোবাইল, রাস খারবান অর্থ মাথা নষ্ট, ইনতারোহ অর্থ তুমি যাবে।
ওয়াগ্যাফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াগ্যাফ, বাংলা অর্থ দাঁড়ানো। গাইর অর্থ পরিবর্তন। আরবিতে হবে গাইর, বাংলা অর্থ পরিবর্তন। কুমা অর্থ একত্রিত। আরবিতে হবে কুমা, বাংলা অর্থ একত্রিত। সাল্লাহ অর্থ মেরামত। আরবিতে হবে সাল্লাহ, বাংলা অর্থ মেরামত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়াগ্যাফ অর্থ দাঁড়ানো, গাইর অর্থ পরিবর্তন, কুমা অর্থ একত্রিত, সাল্লাহ অর্থ মেরামত। আভাগ অর্থ হাসা। আরবিতে হবে আভাগ, বাংলা অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তালজুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আভাগ অর্থ হাসা, মাতাম অর্থ রেস্টুরেন্ট, তালজুয়া অর্থ ভিতরে আসো, এমশিক অর্থ ধরা। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে সাদা, বাংলা অর্থ এটা কি। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ তুমি বোকা। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এ সাদা অর্থ এটা কি। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। মাফি মালুম অর্থ জানি না। এস আসান অর্থ কারণ কি। আনা গলতান অর্থ আমার ভুল। আরবিতে হবে আনা গলতান, বাংলা অর্থ আমার ভুল। মালিশ অর্থ দুঃখিত। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ দুঃখিত। তারতিব অর্থ ঠিক করা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ ঠিক করা। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা গলতান অর্থ আমার ভুল। মালিশ অর্থ দুঃখিত। তারতিব অর্থ ঠিক করা। মাফি জালান অর্থ রাগ করো না। আনা ইজি অর্থ আমি আসছি। আরবিতে হবে আনা ইজি, বাংলা অর্থ আমি আসছি। ওয়াগ্যাব সোয়াই অর্থ একটু দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্যাব সোয়াই, বাংলা অর্থ একটু দাঁড়াও। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতা সাওয়া সাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। আনারোহ অর্থ আমি যাব। আরবিতে হবে আনারোহ, বাংলা অর্থ আমি যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা ইজি অর্থ আমি আসছি। ওয়াগ্যাব সোয়াই অর্থ একটু দাঁড়াও। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। আনারোহ অর্থ আমি যাব।
ইস্তেরি মাঙ্গা অর্থ আম কিনবো। আরবিতে হবে ইস্তেরি মাঙ্গা, বাংলা অর্থ আম কিনবো। ওয়াইন মাহাল অর্থ দোকান কোথায়। আরবিতে হবে ওয়াইন মাহাল, বাংলা অর্থ দোকান কোথায়। ফাওয়াকি অর্থ ফল। আরবিতে হবে ফাওয়াকি, বাংলা অর্থ ফল। আনাইবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনাইবি, বাংলা অর্থ আমি চাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইস্তেরি মাঙ্গা অর্থ আম কিনবো। ওয়াইন মাহাল অর্থ দোকান কোথায়। ফাওয়াকি অর্থ ফল। আনাইবি অর্থ আমি চাই।